হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আমি আপনাদের Bd vlogger Suraiya বোন এই হাজির হয়ে গেলাম আজকে একটি ভিডিও নিয়ে। তা আমি ঢাকা শনিয়াখড়া থেকে বলছি। তা আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক দোয়া রইল। তো সকালে চাটা খাচ্ছি, আর এখানে আমি একটু কথা বলেছিলাম, তো ভাবলাম অরিজিনাল কথাটা কেটে দিয়েছি, কারণ পিছন থেকে আপনার ভাইয়ার কথা ছিল, তো সেই জন্য আর ওটা কেটে দিয়েছি। আর এটা ছিল আপুরা কালকের ভিডিও, মানে কালকে বুধবারের ভিডিও, তো সেটা একটু একটু করে তুলে রেখেছি। তারপর আজকে বৃহস্পতিবার আমি ভিডিওটা আপডেট দিলাম। তো কালকে বুধবারে হেল্পিন আসে নাই, আর কাল মানে আমার দেবর এসেছিল, বিদেশ চলে যাবে। কিছুদিন আগে ভিডিওতে শেয়ার করেছিলাম, ছোট দেবর মালয়েশিয়া থাকে এবং মেজু দেবর সৌদি আরবে থাকে। তো ওরা গ্রামে বেড়াতে এসেছে, মানে ছুটিতে আসছে। তো ওরা আবার আমার, আমি তো ঢাকা থাকি, ওরা যখন ইচ্ছা তখন আমাদের বাড়িতে বেড়াতে আসে ফ্যামিলি নিয়ে। আবার বিদেশ যাওয়ার সময় আমার বাসার থেকে ওরা মানে এয়ারপোর্টে যায়। তো যাই হোক, ওদেরকে আর আমি ভিডিওতে যখন ওরা আসে আমি ভিডিওতে রাখি না, কারণ ওরা পছন্দ করে না, আমার শ্বশুরবাড়ির <laughs> লোকজন সবাই পছন্দ করে না যে আমি ইউটিউব করি, এটা তাদের ভালো না। অথচ আমার বড় দেবরের বউ কিন্তু স্কুলে মাস্টারের জব করে। তারপরে আরও আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের ভিতরে ওয়াইফেরা মানে জব করে, জব করে এখনও, আবার আগেও অনেক জব মানে জব করতো, কেউ সরকারি কেউ বেসরকারি। কিন্তু এটা শুধু আমার শ্বশুরবাড়িতে এরকম ব্যাপার স্যাপার। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমার ইউটিউব করা বা আমার সব কিছু করা এটা আমার একান্তই নিজের ব্যাপার। মানে কে কী বললো বা কে কী ভাববে সেটা তো আর আমার দেখার বিষয় না। আমি মনে করি যে আমার যেটা সম্ভব ঘরে বসে থেকে যে কাজটা করা, যেমন ইউটিউব করা, কুকিং ভিডিও, আমার মানে লাইফ স্টাইলে ডেলি প্রত্যেক দিনের মানে যা যা করার আমি যেগুলি করি, মানে রান্না করি বা কোথাও যাই, তা আমি যদি ইউটিউবে তুলে আমার নারীরা আজ অনেকে বাহিরে জব করে বা বা ঘরে বসে ব্যবসা করে, তা আমার ধারাতে যেটা সম্ভব সেটা যদি আমি করি তাতে সমস্যা কী? তা আমার কাছে ভালো মনে হয়েছে আমি করি। এটা এগুলি খাবারের সব আইটেম করেছিলাম। আমার দেবর যে এসেছে, ও যে এসে থেকেছে এবং কালকে রাত্রে ও মানে চলে গেছে। তো যা যা রান্না করেছিলাম সেগুলো মানে শেয়ার করলাম আপুরা ভাইয়ারা। আর এই যে ও এগুলি এনেছে আমার দেবরে, কলা, আঙ্গুল ফল আর হচ্ছে আপেল, আনার। তো এখান থেকে একটা আপেল আর কিছু আনার আমার দেবরকে কেটে দিয়েছি, সেটা দেখলেন চা। তো ও তো কালকে রাতের দশটা মানে নয়টার পরে চলে গেল।
এই যে আপনার ভাইয়া ওই সিএনজি মানে লওয়ার জন্য মূল এই যে সাদা শার্ট যেটা দেখতেছেন, এইটাই কিন্তু আমার দেবর। আর বলতে গেলে আমি লুকাইয়া বারিন্দার থেকে বলতে গেলে লুকাইয়া চুরি করে আমি ভিডিওটা করেছি। আর ওরা তো আমার বলক দেখে না, সেজন্য বুঝবেও না। এই যে আমার ছোট দেবর আগে কিন্তু আপনার ভাইয়া সিএনজিতে উঠেছে, তারপরে শার্ট সাদা শার্ট যেটা সেটা কিন্তু আপনার আমার দেবর মেজু দেবর আমার উঠে কালকে রাত্রে চলে গেল, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিল। তা আমি বারান্দা থেকে দাঁড়িয়ে আবার একটু ভিডিও করলাম লুকাইয়া, কারণ ওরা তো আর এদিকে তাকায় নাই সেই জন্য, কারণ ঘরে আমি ভিডিও করার চেষ্টা করেছিলাম পারিনি, তাড়াহুড়ার ভিতরে কাজ রান্না সব কিছু, সেই জন্য পুরা পারি নাই। তো কিচ্ছু করার নাই গা, যেটা যারা পছন্দ করে না আমি ওইটা না করারই চেষ্টা করি। সবাই আমার ভিডিওটি সুন্দর মনে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন আশা করি।
আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা জেলার মুরাদনগর থানার বাখরনগর গ্রামের মসজিদ এবং মাদ্রাসা কবরস্থান সংলগ্ন আমার একটা তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং করছি। সেই বিল্ডিং এর ছাদ গতকাল কমপ্লিট করা হয়েছে। আমার ছোট বোনের জামাই যে দেখতেছেন, সে আমার সাথে সবসময় সর্বক্ষণই ছিল, এখনো আছে, থাকবে ইনশাল্লাহ। তো আজকে আমরা এই প্রথম ছাদ করার পর গতকাল রাত্রে শেষ হয়েছে, পর আজকে প্রথম আমরা সকালবেলা দুজন উঠলাম, ওইটা পরিবেশ দেখলাম এবং ছাদ পর্যবেক্ষণ করতেছি। যাও দেখো ঘুরো। তো এই হচ্ছে, যাও ঘুরো।
গতকাল ছাদ সম্পূর্ণ করা হয়েছে, করার পর আলহামদুলিল্লাহ আজকে ছাদে প্রথম উঠলাম। আমার বড় ভাই সমুদ্র ফ্ল্যাট বিল্ডিং উঠাইতেছে। গতকাল এটা শেষ করা হইলো, আজকে ফার্স্ট বিল্ডিং এ করা হইলো ছাদে। এটা সিঁড়ি।
এটা হচ্ছে আমাদের যে বাখরাবাদ গ্যাস ফিল্ড, বাংলাদেশের আন্তর্জাতিক গ্যাস ফিল্ডের মনে করেন দুই থেকে আড়াই কিলোমিটার দূরত্ব। এবং এই যে রোড দেখছেন নবীনগর রোড, হাইওয়ে রোড, এখানে তিশা কোম্পানিগঞ্জ টু ঢাকা টু নবীনগর গাড়ি চলাফেরা করে। আর এই রোডে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাড়ি দৌলতপুর যেতে হয়। আর আমাদের এখানে একটা বড় গ্যাস প্লান্ট আছে, শ্রীকাইল gas plant, Mukhleshpur gas plant. এই রোডেই আসা যাওয়া করে আমাদের মেইন রোড এটা।
তার পাশে আমাদের এই তিনতলা ফাউন্ডেশনের আজকে আমরা ছাদের কাজ আরম্ভ কমপ্লিট করছি ছাদ, দোয়া করবেন। এই হচ্ছে আমাদের সিঁড়ি, বাকি কাজগুলো যেন সুষ্ঠুভাবে সুসমাধানভাবে মঙ্গলময় এবং আল্লাহর রহমত নিয়ে বরকত নিয়ে করতে পারি। তাহলে ভালো থাকেন সবাই, দোয়া করি আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আমরা সবাই সুস্থ শরীর নিয়ে সুস্থভাবে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপুরা ভাইয়ারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক অনেক ভালো আছি এবং খুশি, অনেক খুশি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় তো করেছি। তো আজকে আমার মেয়ে আপনার সাথে কিছু কথা বলবে, কথাটা খুব সুন্দর করে মনোযোগ দিয়ে শোনেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আপু এন্ড ভাইয়ারা। আমার তো মনে হয় আন্টি আর আঙ্কেল লাগে। তো আজকে আমার জন্য দিনটা খুবই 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 খুশির একটা দিন, স্পেশাল দিন। কারণ হচ্ছে আমি বর্তমানে স্টাডি করতেছি সিদ্ধেশ্বরী ইউনিভার্সিটি থার্ড ইয়ারে। আমার কিছুদিন পর থার্ড ইয়ার ফাইনাল, মানে সামনে ইনশাআল্লাহ চতুর্থ বর্ষ উঠবো। আর তার পাশাপাশি আমার ইচ্ছা ছিল যে আইএলটিএস পরীক্ষা দেওয়ার, বাইরে যাওয়ার জন্য আর কি। তো বাইরে যাওয়ার জন্য সবাই তো জানে যে আইএলটিএস পরীক্ষা দিতে হয়, একটা ভালো পয়েন্ট উঠাইতে হয়। তো আমি কোনো কোচিং করি নাই। সবথেকে বেশি খুশির খবর হচ্ছে এটা যে আমি কোনো কোচিং করি নাই, কোনো বই কিনি নাই, কিচ্ছু কিনি নাই, জাস্ট ফোন থেকেই ক্লাস করছি। আর মানে অনলাইনেও ক্লাস করি নাই, অফলাইন কোথাও কোনো ক্লাস করি নাই। একদম নিজে নিজে নিজের অভিজ্ঞতা, একদম একদম বেসিক যে ধারণা সেটা নিয়ে আমি অনেক অনেক রাত দিন মেহনত করতে করতে তারপরে আমি আলহামদুলিল্লাহ আজকে রেজাল্ট পাইলাম যে আলহামদুলিল্লাহ আমি সাড়ে পাঁচ পাইছি, আলহামদুলিল্লাহ পাস করেছি, যেটা আমার জন্য ফি আমানিল্লাহ।
নিজের অভিজ্ঞতা,
তো সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন, আম্মুর পেজের পাশে থাকবেন আর সবাই ইউটিউবের সাথে থাকবেন ইনশাআল্লাহ।